আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
টিউলিপ সিদ্দিক লন্ডনের হ্যামস্টেড ও হাইগেটের এমপি। এক সময় ছিলেন ব্রিটিশ সরকারের দুর্নীতি দমন বিষয়ক মন্ত্রী। তাকে দুর্নীতিতে দোষী সাব্যস্ত করে রায় দিয়েছে ঢাকার আদালত। এমন ঘটনা ব্রিটিশ পার্লামেন্টের ইতিহাসে যেমন বিরল, তেমনি বাংলাদেশের বিচারিক ইতিহাসেও প্রথম। এই রায়টি এমন এক আন্তর্জাতিক রাজনৈতিক ও আইনি ককটেল যা বাংলাদেশের বিচারিক প্রক্রিয়াকে সরাসরি ওয়েস্টমিনিস্টার প্যালেস বা ব্রিটিশ পার্লামেন্টের দরজায় নিয়ে ফেলেছে। আর রায়ের পর বেশ কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে গণমাধ্যমের খবরে আর সামাজিক মাধ্যমের আলোচনায়। প্রথম প্রশ্নটি হলো, এই রায়ের কারণে কি টিউলিপের ব্রিটিশ এমপি পদ আদৌ ঝুঁকিতে পড়বে? দ্বিতীয় প্রশ্ন হলো, যেসব অভিযোগে টিউলিপ সিদ্দিক একে ক্যাঙ্গারু কোর্টের রায় বলে প্রতিক্রিয়া দিয়েছেন সেগুলো কতটুকু যুক্তিযুক্ত? তৃতীয় প্রশ্নটি হলো, যথেষ্ট তথ্য প্রমাণ আদালতে হাজির না করার সত্ত্বেও, এমনকি বাংলাদেশের এভিডেন্স অ্যাক্ট না মেনে কেন টিউলিপ সিদ্দিককে এই মামলায় জড়াতে হলো? বিশেষ করে টিউলিপ সিদ্দিক নিজে প্লট নেননি, শুধু কথিত প্রভাব খাটানোর জন্য তিনি দোষী সাব্যস্ত হয়েছেন, কিন্তু সেই প্রভাব আবার খাটিয়েছেন ডিজিটাল মাধ্যমে। কিন্তু আদালতে হাজির করা হয়নি কোনো ডিজিটাল প্রমাণ, যেটি বাংলাদেশের এভিডেন্স অ্যাক্টের লঙ্ঘন। সবশেষ প্রশ্নটি তুলেছে ব্রিটিশ দৈনিক the guardian. তাদের আশঙ্কা, এই রায়ের প্রভাব ব্রিটেন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়তে পারে। দ্য গার্ডিয়ানের এই আশঙ্কার বাস্তবতা কতটুকু? এই চারটি জটিল প্রশ্নের আইনি, রাজনৈতিক ও কূটনৈতিক উত্তর খুঁজতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে 2 বছরের কারাদণ্ডের রায় হয় 1 ডিসেম্বর। কারাদণ্ডের পাশাপাশি টিউলিপ সিদ্দিককে 1 লাখ টাকা জরিমানা, অনাদায় 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র 5 বছর, তার বোন শেখ রেহানার 7 বছরের কারাদণ্ড দেন ঢাকার বিশেষ জজ আদালত 4-এর বিচারক মোহাম্মদ রবিউল আলম। মামলার অন্য 14 আসামিকে 5 বছর করে কারাদণ্ড দেওয়া হয়। এর আগে 27 নভেম্বর পূর্বাচলের রাজউক প্লট বরাদ্দে দুর্নীতির অন্য 3 মামলায় Sheikh Hasina কে 7 বছর করে মোট 21 বছরের কারাদণ্ডের রায় ঘোষণা করা হয়। একটি মামলায় Sheikh Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয় পান 5 বছরের কারাদণ্ড। আরেক মামলায় সাইমা ওয়াজেদ পুতুলকে 5 বছরের কারাদণ্ড দেয় আদালত। দর্শক, প্লট দুর্নীতির যে মামলার রায় 1 ডিসেম্বর ঘোষণা করা হলো, সেটির তাৎপর্য আগের মামলা থেকে আলাদা। এতে আসামি করা হয় শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিককে, যিনি যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি। টিউলিপ বছরখানেক আগে লেবার পার্টির সরকারের মন্ত্রীও ছিলেন। তবে বাংলাদেশে দুর্নীতির অভিযোগ ওঠার পর গত জানুয়ারিতে স্বেচ্ছায় পদ ছেড়ে দেন। তার বিষয়ে যুক্তরাজ্য একটি স্বাধীন তদন্ত পরিচালিত হলেও অভিযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি। দর্শক, একটি উল্লেখযোগ্য বিষয় হলো, Sheikh Hasina র পরিবারের বিরুদ্ধে পূর্বাচলের 6টি প্লট নিয়ে 6টি মামলা হয়েছে।
এর একটি প্লটও তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের নামে নেই, কিন্তু তিনটি মামলায় তিনি আসামি। এর একটিতে তার কারাদণ্ড দেওয়া হলো 1 ডিসেম্বর। প্রশ্ন হলো, টিউলিপ সিদ্দিক কোনো প্লট নেননি, তাহলে তার বিরুদ্ধে কোন অভিযোগের ভিত্তিতে আদালত শাস্তি দিল? টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগটি হলো সরকারি ক্ষমতা অপব্যবহার করে প্লট বরাদ্দের দুর্নীতিতে প্রভাব খাটানোর। মামলার সারসংক্ষেপে বলা হয়, টিউলিপ তার খালা মানে তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র উপর প্রভাব খাটিয়েছিলেন যাতে তার মা শেখ রেহানা এবং অন্য দুই ভাই বোন ঢাকার একটি সরকারি প্রকল্পে একটি প্লট লাভ করতে পারেন। টিউলিপকে প্রিভেনশন অব করাপশন অ্যাক্ট 1947-এর 5-2 ধারা এবং দণ্ডবিধির 109 ধারায় দোষী সাব্যস্ত করেছে আদালত। রায় আদালত বলেছেন, আসামি টিউলিপ সিদ্দিক তার খালা সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র একান্ত সচিব সালাউদ্দিনকে মোবাইল ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন অ্যাপ সহ সরাসরি যোগাযোগ করে প্রভাবিত করেছেন বলে সাক্ষীদের জবানবন্দির মাধ্যমে প্রমাণিত হয়েছে। দর্শক, 27শে নভেম্বর প্লট দুর্নীতির তিনটি মামলার যে রায় হয়েছিল, সেদিন প্রথম আলোর খবরে বলা হয়েছিল, Sheikh Hasina 2009 সালে প্রধানমন্ত্রী হওয়ার পর পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পে নিজের ও পরিবারের অন্য সদস্যদের নামে 6টি প্লট বরাদ্দ নেন। প্রশ্ন হলো, যদি 2009 সালে এই প্রক্রিয়া শুরু হয়, টিউলিপ সিদ্দিক এমপি হয়েছিলেন 2015 সালে, তাহলে ব্রিটিশ এমপি হিসেবে তিনি প্রভাব খাটিয়েছেন বলে যে অভিযোগ আনা হয়েছে তা কতটুকু সত্যি? দর্শক, টিউলিপ যেহেতু ব্রিটিশ পার্লামেন্টের সদস্য, তাই স্বাভাবিকভাবেই ব্রিটিশ ও আন্তর্জাতিক গণমাধ্যমে বিষয়টি ফলো করে প্রচার হয়েছে। বাংলা ট্রিবিউনের এক খবরে বলা হয়েছে, বাংলাদেশের আদালত থেকে এই রায় ঘোষণার পর ওয়েস্টমিনিস্টারের রাজনীতি অঙ্গনে শুরু হয়েছে তোলপাড়। এসব আলোচনায় একটি বিষয় উঠে এসেছে, সেটি হলো ঢাকার এই 2 বছরের কারাদণ্ড কি লন্ডনে টিউলিপের রাজনীতি বা সংসদ সদস্য পদ কেড়ে নেবে? দর্শক, এর জন্য দেখতে হবে যুক্তরাজ্যের 1981 সালের Representation of the People Act। এই আইনের অধীনে ব্রিটিশ কোনো সংসদ সদস্যকে পদ হারানোর জন্য দুটি শর্ত পূরণ করতে হয়। প্রথম শর্ত হলো, যদি কোনো ব্যক্তি কোনো অপরাধে দোষী সাব্যস্ত হন এবং তাকে 1 বছরের বেশি সময়ের জন্য কারাদণ্ডে দণ্ডিত করা হয়, তবে তিনি পার্লামেন্টের সদস্যপদ হারানোর ঝুঁকিতে পড়েন। টিউলিপ সিদ্দিকের 2 বছরের সাজা এই প্রথম শর্তটি পূরণ করে। গুরুত্বপূর্ণ দিক হলো, এই আইনে বলা হচ্ছে এই দণ্ড ইউনাইটেড কিংডমে হোক বা অন্য কোথাও দেওয়া যেতে পারে, অর্থাৎ বিদেশি আদালতের রায়কেও ব্রিটিশ আইন বিবেচনা করে। কিন্তু গুরুত্বপূর্ণ হলো এই আইনের দ্বিতীয় শর্ত, যেটির কারণে টিউলিপ সিদ্দিক এমপি থেকে যাবেন। বলা যায় যুক্তরাজ্যের আইনের এই শর্তটি টিউলিপের জন্য একটি মজবুত ঢাল তৈরি করে রেখেছে। সেই শর্তটি হলো, শুধুমাত্র সাজা হলেই এমপি পদ যায় না, বরং সেই সাজার কারণে বর্তমানে ব্রিটিশ দ্বীপপুঞ্জ বা রিপাবলিক অফ আয়ারল্যান্ডের মধ্যে কোথাও আটক বা ডিটেইন থাকেন অথবা যেখানে তিনি আটক থাকার কথা সেখানে বেআইনিভাবে বাইরে থাকেন। দর্শক, টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের মুক্ত অবস্থায় আছেন।
ঢাকার আদালত তাকে দণ্ড দিলেও যুক্তরাজ্য সরকার বা ব্রিটিশ আদালত এই রায় কার্যকর করার জন্য তাকে ব্রিটিশ কারাগারে আটক বা ডিটেন করেনি। যেহেতু তিনি ব্রিটিশ দ্বীপপুঞ্জের কোথাও আটক নন, তাই তিনি Representation of the People Act 1981 এর অধীনে অযোগ্য বিবেচিত হচ্ছেন না। এই কারণে টিউলিপ সিদ্দিক আইনিভাবে তার এমপি পদ হারাচ্ছেন না। আবার যুক্তরাজ্যের রিকল অব এমপি অ্যাক্ট 2015 অনুযায়ী কোনো নির্বাচিত এমপি যদি এক বছরের বেশি সময়ের জন্য কারাদণ্ডপ্রাপ্ত হন, তবে তার পদ বাতিলের প্রক্রিয়া বা রিকল পিটিশন শুরু হতে পারে। তাই টিউলিপের দণ্ড এই আইনের আওতায় পড়ে। তবে এখানেও আরেকটি আইনি প্রশ্ন রয়েছে। আইনটি মূলত ব্রিটিশ আদালতের রায়ের ক্ষেত্রে সরাসরি কার্যকর হয়। বিদেশি আদালতের রায়, বিশেষ করে যে দেশের সঙ্গে যুক্তরাজ্যের কোনো বন্দি বিনিময় চুক্তি নেই, তা স্বয়ংক্রিয়ভাবে একজন ব্রিটিশ এমপির পদ খারিজ করতে পারে না। দর্শক, টিউলিপ সিদ্দিক এমন একটি বিদেশি আদালতের রায় দণ্ডিত হয়েছেন, কিন্তু সেই রায় ইউকেতে কার্যকর করার মতো আইনি প্রক্রিয়া বা চুক্তি নেই। তার মানে টিউলিপকে ফেরত এনে শাস্তি নিশ্চিত করার কোনো উপায়ই বাংলাদেশ সরকারের হাতে নেই। বিবিসি ওয়ার্ল্ডের খবরে বলা হয়েছে, বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের কোনো প্রত্যর্পণ চুক্তি নেই। বাংলাদেশ দেশটির কাছে একটি টু বি কান্ট্রি হিসেবে বিবেচিত, অর্থাৎ তাকে প্রত্যর্পণের অনুমতি পেতে যুক্তরাজ্যের আইনজীবী ও বিচারকদের সামনে সুস্পষ্ট তথ্য প্রমাণ উপস্থাপন করতে হবে। কিন্তু সে প্রমাণে যে ব্যাপক ঘাটতি রয়েছে সেটি জানিয়ে এর মধ্যে ব্রিটেনের নাম করা আইনজীবীরা বাংলাদেশের লন্ডন হাই কমিশনের কাছে চিঠি দিয়েছেন। সবচেয়ে বড় কথা হলো, টিউলিপের রাজনৈতিক দল লেবার পার্টি যেমন তার পক্ষে, তেমনি তার বিরোধী দলের বড় বড় আইনজীবীরাও এরই মধ্যে তার পক্ষে বিবৃতি দিয়েছেন। টিউলিপের দল লেবার পার্টির একজন মুখপাত্র বিবিসি ওয়ার্ল্ডকে বলেছেন, দলটি এই রায়কে স্বীকৃতি দিতে পারে না। বিবিসি বলছে, তারা বুঝতে পেরেছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কোনো তদন্ত বা দলীয় শৃঙ্খলা বিষয়ক কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তিনি তার লেবার পার্টির সদস্য পদ এবং হাউস অব কমন্সের হুইপের পদে বহাল থাকবেন। দর্শক, রায় ঘোষণার পর টিউলিপ সিদ্দিক তার প্রতিক্রিয়া জানিয়েছেন। প্রতিক্রিয়ায় তিনি বলেছেন, পুরো প্রক্রিয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত ছিল ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক। রায় ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে টিউলিপ সিদ্দিক বলেছেন, এই ক্যাঙ্গারু আদালতের ফলাফল যেমন অনুমানযোগ্য তেমনি অযৌক্তিক। তিনি দাবি করেছেন, তার মনোযোগ সবসময় হ্যামস্টেড এবং হাইগেটের ভোটারদের প্রতি। বাংলাদেশের এই নোংরা রাজনীতি দ্বারা তিনি মনোযোগ হারাতে চান না। টিউলিপ সিদ্দিক ও তার আইনজীবীরা বরাবরই তার বিরুদ্ধে বাংলাদেশ সরকারের আনা অভিযোগগুলো অস্বীকার করেছেন।
আবার টিউলিপ যে অভিযোগগুলো করে আসছিলেন সেগুলোর পক্ষে কথা বলেছেন ব্রিটেনের নামকরা আইনজীবীরা, যাদের কেউ কেউ আবার টিউলিপের রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবেও পরিচিত। 25শে নভেম্বর ব্রিটেনের নামকরা একদল আইনজীবী যুক্তরাজ্যে বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলামের কাছে পাঠানো এক চিঠিতে এক গাদা অভিযোগ করেছেন। আইনজীবীদের এই দলে সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের স্ত্রী চেরি ব্লেয়ার, সাবেক ব্রিটিশ বিচারমন্ত্রী রবার্ট বাকল্যান্ড, সাবেক attorney general Dominic Grieve, Philip Sands ও জিওফ্রি রবার্টসন আছেন। তারা সবাই কিংস কাউন্সিল অর্থাৎ রাজা কর্তৃক উচ্চ মর্যাদাপ্রাপ্ত আইনজীবী। হাই প্রোফাইল এই আইনজীবীরা বলেছেন, টিউলিপ ন্যায় বিচারের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। তাকে অভিযোগ সম্পর্কে জানার সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি, এমনকি আইনি সহায়তা পাননি। দর্শক, 1 ডিসেম্বর রায় ঘোষণার পর বেশিরভাগ ব্রিটিশ ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরের একটি বিষয় বেশ গুরুত্ব পেয়েছে, সেটি হলো অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার। যেমন বিবিসি শিরোনাম করেছে, টিউলিপ সিদ্দিক এমপিকে বাংলাদেশে কারাদণ্ডের সাজা দেওয়া হয়েছে তার অনুপস্থিতিতে বিচারের পরে। আন্তর্জাতিক অনেক সংবাদ মাধ্যম টিউলিপ সিদ্দিকের এই দণ্ডকে বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক পট পরিবর্তন এবং সাবেক ক্ষমতাসীনদের উপর প্রতিশোধমূলক আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে দেখছে। দর্শক, ব্রিটিশ সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে এই রায় আরো প্রশ্নবিদ্ধ হয়েছে সরকার পক্ষের আইনজীবীদের বক্তব্যে। বিশেষ করে আদালতে কোন কোন প্রমাণের ভিত্তিতে টিউলিপের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছে, শেখ রেহানা সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে প্ররোচিত করে পূর্বাচল আবাসিক প্রকল্পে প্লট নিয়েছেন। টিউলিপ সিদ্দিক তার মা শেখ রেহানা সিদ্দিককে প্লট পাইয়ে দেওয়ার জন্য তার খালা সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে এবং Sheikh Hasina র একান্ত সচিব সালাউদ্দিনকে মোবাইল ও ইন্টারনেটের বিভিন্ন অ্যাপের মাধ্যমে এবং বাংলাদেশে এলে সরাসরি যোগাযোগ করেছেন। দুজন সাক্ষীর সাক্ষ্য এবং তাদের জবানবন্দিতে তা প্রমাণিত হয়েছে বলে রায় উল্লেখ করেছে আদালত। মজার বিষয় হলো, বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, এই মামলায় নিযুক্ত স্পেশাল পিপি তরিকুল ইসলাম জানিয়েছেন, কেবলমাত্র সাক্ষীদের সাক্ষ্য ও জবানবন্দি ছাড়া এই অভিযোগ প্রমাণের সপক্ষে কোনো তথ্য প্রমাণ নেই। অর্থাৎ অ্যাপের মাধ্যমে মিস সিদ্দিকের আসামিদের সাথে যোগাযোগ করে প্রভাবিত করার কোনো স্ক্রিনশট বা নথি প্রমাণ হিসেবে আদালতে উপস্থাপন করেনি দুদকের আইনজীবীরা। তরিকুল ইসলাম বলেছেন, হোয়াটসঅ্যাপে মিস সিদ্দিক যোগাযোগ করেছেন, তবে হোয়াটসঅ্যাপের যোগাযোগের কোনো স্ক্রিনশট বা কপি আছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে তরিকুল ইসলাম বলেন, না, সাক্ষী ওসমান গনি এবং উজ্জ্বল হোসেন ম্যাজিস্ট্রেটের কাছে 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জানিয়েছে, টিউলিপ সিদ্দিক সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র প্রিন্সিপাল সেক্রেটারি জনাব সালাউদ্দিনের সাথে যোগাযোগ করে তার মা, ভাই।